ভাই এটা এগারোশো পঞ্চান্ন ফুলের একটা বাচ্চা, বললে হলস্টাইন ফ্রিজিয়ান। এ এ জাতমান সবচেয়ে উন্নত মানের জাতমান বলে, এর উপরে জাত হয় না, বাংলা কথা। অনেকে জাতমান খুঁজে, আমি একটা জাত দিলাম যে হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে এডিএলের বাচ্চা, এডিএল কাক বলে সেটা দেখে নিবে। আর আরও কাস্টমার আছে তারে দেখাবে, বা পশুকন্যা বা পানি উন্নয়ন বোর্ডের যত কর্মকর্তা আছে তাদের দেখাবে যে এই জাতটা কি আর এই গরুটা কি। ওর শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, পাপড়ি গোলাপি, আর পুরাটা নাকের পুরাটা গোলাপি হয়ে গেছে, ভালো করে দেখান ক্যামেরা দিয়ে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সদ্য অধিকারী। আমার ডিস্ট্রিক্ট পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট। অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়ের পুরে আসলেই তিরিশ সেকেন্ডের রাস্তা হাটের দিনে আমার মোড়ের পুরে আমার ফার্ম।
তো কামাল ভাই, তো আপনার এখানে বকনা বাচ্চা তো সহজে পাওয়া যাচ্ছে না।
আমাদের এখানে বকনা যোগাযোগ করে পাচ্ছে না, এই কারণে আমাদের বহু ফার্মে অর্ডার আছে, অথচ অল্প কিছু ভালো জাতের বকনা সংগ্রহ করে কঠিন হয়ে গেছে।
আচ্ছা,
গত কয়েকটি যত যতটি কাস্টমার তার চেয়ে যে কয়টা গরু তার চেয়ে বহুত কাস্টমার বেশি। আজকেও আমি বেশি গরু দেখাবো না, ওনলি চারটা গরু দেখাবো, চারটা বকনা বাচ্চা দেখাবো।
আজকে চারটা বকনা বাচ্চা দেখাবেন।
ভালো গরু সংগ্রহ করা কঠিন, একটু ধৈর্য ধরি দর্শক বাইরে কাছে নেন, আপনার ঠকবেন না। আমার কাছে গরু নিয়ে আল্লাহর রহমতে কোনো লোক ঠকবে না।
তাহলে জাতমান পার্সেন্টেজের দিক থেকে একবার হাই কোয়ালিটি,
আমার এখানে সবসময় হাই কোয়ালিটি ছাড়া বাচ্চা আমার ফার্মে তুলিনি। একটা থাকলে একটা, পাঁচটা থাকলে পাঁচটা, দশটা থাকলে যে কয়টা তো জাত মানের দিকে ভালো হতে হবে, যেই কিনুক সে ঠকবে না।
যে করে থাকুক না কেন। আচ্ছা আচ্ছা কামাল ভাই, চলুন তাহলে আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলি দেখাই।
অবশ্যই দর্শক ভাইদের দেখান, অবশ্যই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এগারোশো পঞ্চান্ন ফুলের একটা বাচ্চা,
বেশ লম্বা চড়ো আছে, একবারে রেডি,
লম্বা সড়ি একবারে রেডি, একবারে রেডি। এটা বোধহয় গরমে একবার আসছিল, আমরা বুঝতে পারিনি, একবারে রেডি, কোনো কম্বল না। চারটা খুর দেখেন, মুখের পুরাটা গোলাপি, ঠোঁটের যে একটা পুরাটা মানে এগারোশো পঞ্চান্ন ফুলের একশো পার্সেন্ট বীজ নিলে পারে আপনি পুরাটা গোলাপি হতে হবে। আর যদি এক দু চার পাঁচ পার্সেন্ট কম হয় তাহলে পারে আপনার হচ্ছে কম, দু চার পাঁচ পার্সেন্ট কম হলে পারে তাহলে আপনার হচ্ছে সেটা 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 হচ্ছে যে ইয়া,
মাজাটা ওভার আছে, ঠিক আছে, নিপল চারটে আছে দেখছেন, দেখে শুনে নেবেন,
হ্যাঁ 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 দেখ চারটা দেখার মতন সেই তলা গলা আছে ইনশাল্লাহ,
পায়ে সমস্যা নাই, এগুলো দেখে নিতে পারবেন।
কোনো ত্রুটিপূর্ণ সমস্যা পাবেন না আমার গরু।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে জাতমান হিসাবে পার্সেন্টেজের দিক থেকে সেরা,
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে এডিআর এর বাচ্চা, জাতমান সবচেয়ে উন্নত, জাতমানের দিকে সবচেয়ে উন্নত মানের বাস, একশো পার্সেন্ট বীজ আছে এর ভিতরে। এখন দু এক পার্সেন্ট হয়তো আমাদের দেশে আসে আবার কারো কমে, তার ঠোঁটের পুরাটা গোলাপি, একবার পরিপূর্ণ, একবারে রেডি।
তাহলে পরিপূর্ণ রেডি বকনা,
এর আর বলার কিছু না যে এক মাস পরে হবে কি দশ দিন পরে হবে, দুই দিন পরে হবে, একবারে।
যে কোনো সময় হেঁটে আসবেন ইনশাআল্লাহ।
আজকেও গরম আসতে পারে, কালকেও আসতে পারে। কি ভাই এটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দামটা কেমন রাখছেন ভাই? দামটা কি করতে পারবে?
অল্প কিছু সম্মানীজনক করতে পারবো, দিতে পারবো।
তো বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি, এটা গরুর জাত ভাই, হাই বডি, হাইব্রিড যাক বলা হয়, হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড এডিয়ালের বাচ্চা
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। কামাল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের একটা এডিয়ালের বাচ্চা দেখেন, চোখের অবস্থা দেখেন, ঠোঁট কিনে সমস্ত মুখের টেনে গোলাপি হয়ে গেছে, আর গলার সমস্ত চামড়া শুদ্ধ গোলাপি হয়ে গেছে, দেখেন রক্তের মতন, চারটা খুরশ, গলার কোনো কম্বল নাই, লাভি নাই, কোনো ঝোল নাই, আর লম্বা হাইব্রিড একবারে রেডি দাদু ভাই, চারটা গরুই রেডি, একবারে রেডি, খালি একটা না।
আচ্ছা, অনেক লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা দেখছেন, মাজাটাও ভার আছে দেখছেন, সামনে থেকে দেখেন।
হ্যাঁ, একটা ভারী মাজা, ল্যাস কতটুকু দেখেন, পাওটাও গাওটাও সব পণ্য দেখেন।
ওলান পালানটা দেখি ভাই।
আর উলান পালানের কথা আর বলবোই না, এখন দেখেন আগে উলান পালান কাকে বলে দেখে দেখে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, ভালো জায়গা দেখা যাচ্ছে ওলানে, একটু সরান।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ভাই। হ্যাঁ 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 দেখেন খুব ভালো জায়গা ভাই, খুব ভালো জায়গা।
আচ্ছা, ওলানে ভালো জায়গা দেখছেন,
এই দেখেন, এই দেখেন এডিয়ালের বাচ্চা দেখেন, জায়গা দেখেন, দেখেন জায়গা দেখেন, জায়গা দেখেন
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা বয়সটা কেমন হবে কামাল ভাই?
ভাই। এটা একবারে রেডি, দেখেন কান কতটুকু, একবারে রেডি, পূর্ণ রেডি, যে কোনো টাইমে গরম আসবে ভাই।
এটা পরিপূর্ণ রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো টাইমে ভাই। গরুই দিতে পারছি না ভাই, চারটা গরু মিলিছে, আর গরু যত অর্ডার অর্ডার হিসাবে গরু দিতে পারছি পারছি না ভাই।
থাক, ঠিক আছে।
আর সমস্ত গোলাপি খুব ভালো করে দেখেন, ঠোঁটের পুরাটা গোলাপি, এডিয়াল কাক বলে এটা যদি মানুষ চিনিলে জানিলে, দেখেন এই পুরাটা গোলাপি হতে হবে, একবারে পুরা মুখ গোলাপি হতে হবে, শিং গোলাপি, চোখের পাপড়ি গোলাপি। আর এই দেখেন চামড়া, এই যে চামড়া, রসুনের চুষা আর চামড়া সমান দেখবেন।
দুই নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার।
দুই নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ ছত্রিশ হাজার।
জি জি জি
মাশাআল্লাহ। তারপরে তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই, এটা এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা, এগারোশো পঞ্চাশ। এডিয়াল কাকে বলে দর্শক ভাইরে আমি দেখাবো, আর দর্শক ভাইরে চিনি দিন রাখে, খালি আমার কাছে না, অন্য জায়গায় যদি এই ধরনের বাচ্চা ভাই কিনবে এডিয়াল চিনি দিন কিনবে, ঠকবে না।
অনেক লম্বা চড়া দেখছেন এই বাচ্চাটাও,
লম্বা লম্বা একবারে রেডি, চারটা খুর আর মুখ সব গোলাপি হতে হবে, পুরাটা গোলাপি, একশো পার্সেন্ট নিলেই গোলাপি। আর যান আশি পঁচাশি যান অর্ধেক গোলাপি হবে, অর্ধেক সাদা হবে, পুরা গোলাপি, চারটা গরুর পুরা গোলাপি বলে, চারটা গরু পুরা গোলাপি, এই হচ্ছে কথা।
মাজাটাও ভালো আছে, অনেক লেজটাও খাটো আছে।
হ্যাঁ হ্যাঁ, উলান পালানো ভালো, নেসটাও সব দিকে ভাই ভালো আছে।
ওলান পালানটা দেখি ভাই,
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন দেখেন কাকে বলে উলান পালান কাকে বলে দেখেন আগে,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আচ্ছা, পায়ের সমস্যা নাই, এই ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে।
দেখেন কোন তো সব গোলাপি হয়ে গেছে দাঁত, একের পুরাটা একে রেডি, মানে একবার মনে হয় গরম আসছিল নাকি ফুল ঝাপ।
হ্যাঁ, আচ্ছা।
দেখেন আগে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ডিয়াল কাক কয় দেখেন, এই দেখেন, এই দেখেন, বুঝলেন
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ অনেকটা লম্বা চড়া সুন্দর সুদর্শন বকনা বাচ্চা।
ভাই, একবারে রেডি
আচ্ছা, তো জাতমান পার্সেন্টেজে কোন দিকে কম নাই ভাই?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন জাতমান সবচেয়ে উন্নত মানের যেটা জাত, জাতমান যা থাকার দরকার গরুর উন্নতি মানে সেই জাতমান এর আছে, ক্লিয়ার কথা।
তাহলে পরিপূর্ণ রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
একবার পরিবার গলাত কোনো কম্বলে না, আপনি কান কতটুকু দেখেন, চারটা গরু একই রকম, সমস্ত গোলাপি।
দামটা কেমন রাখছেন কামাল ভাই?
ভাই দাম এক লাখ বিয়াল্লিশ হাজার গোটার।
বন্ধুরা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আর তিন নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন ফুলের রানী যাক বলে, রানী তো জাত না, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত, পার্সেন্ট যখনই বেশি হয়ে যায় সেখানে একেবারে পুরাটাই সাদা হয়ে যায়, পুরাটাই সাদা হয়ে যায়।
সাদা হয়ে যায়, সেই কারণে রানী বলে আর কি।
গরু কাক বলে দেখেন, গরু এ দেখার কিছু নেই, গরু ভাই।
আচ্ছা, অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন, এটাও মাশাআল্লাহ সুন্দর বাচ্চা,
আর পাউটাগুলো খাটির মধ্যে কান কত সমস্ত গোলাপি ঠুট।
গ্রোথও অনেক ভালো আছে।
হ্যাঁ এত দুধ খাইছে ভাই, আর সমস্ত গোলাপি দেখেন অবস্থা।
মাজাটা দেখেন সামনে থেকে পিছন সাইডটা মাজাটা ভর আছে, ওলান পালানটা দেখেন, লেজটাও খাটো আছে, ব্যাপারগুলো দেখে নিতে হবে।
মাজা কাকে বলে ভাই। হ্যাঁ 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 দেখেন দেখেন উলান পালানো দেখেন দেখেন
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন আপনারা। তাহলে এটার বয়সটা কেমন কামাল ভাই?
ভাই। এটা এটাও রেডি, হয়তো পনেরো বিশ দিন দেরি আছে রেডি হতে আর কি এরকম।
এটা প্রায় রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ এটাও রেডি, চারটাই রেডি একবারে।
অনেক সুদর্শন সুদর্শন বকনা বাচ্চা দেখছেন।
আর আর ঠ্যাং ট্যাং সমস্ত দেখে না, খাটির মতন মোটা, কান কতটুকু ছোট, কোনো গলায় কম্বল নাই ভাই, নাভি নাই কো আমার গরু।
তো জাতমান পার্সেন্টটাও কেমন হবে আপনারা দেখবেন বুঝবেন। তো জাতমান পার্সেন্ট হিসাবে হাই কোয়ালিটির বাচ্চা।
এক হাই কোয়ালিটি একশো পার্সেন্টের এডিয়ালের বাচ্চা, জাতমান সবচেয়ে উন্নত মানের যেটা, সেই চারটা গরু জাত আছে, বুঝলেন।
তো কামাল ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই গোটার দাম।
বন্ধুরা চার নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি জি জি, এটা হাই কোয়ালিটি গরু ভাই। চারটা গরু দেখাবেন, দু একটা ডিস্ট্রিক্টের ভিতর পাওয়া যায় কিনা সন্দেহজনক, এইটুকু বললাম। যদি থাকে চারটা একবারে নাই, হয়তো একটা আছে দুইটা আছে এক জায়গায়, অর্থাৎ চারটা গরু আমার একই জায়গায় আছে। এই গরুগুলা চারটাই আপনার হচ্ছে এগারোশো পঞ্চান্ন ফুলের বাচ্চা, এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত যাক বলা হয়, একশো পার্সেন্ট করে ইনশাল্লাহ। চারটাই গোলাপি দেখেন মুখের দিকে, চারটার মুখ পুরাটা গোলাপি, মানে কোন
তো চার নম্বর বাচ্চাটার দাম বললেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। জি
আর কামাল ভাই দর্শকদের হিসেবে যদি কিছু বলতেন।
দর্শকদের, দর্শক ভাইদের তো আমার পরিচিত সবাই, দর্শকদের এই এই শীত মৌসুমে, এটা শীত মৌসুম, এই মৌসুমে দর্শক ভাইদের বলি যে যদি আপনারা পারেন একটু বড় সাইজের গরুগুলা কিনবেন, আর ছোট গরু কিনলে কিনলে আপনি ওর উপর তদবির রাখা লাগবে, দেখাশোনা সর্বক্ষণ খেয়াল খুশি খেয়াল রাখা লাগবে ওই গরুগুলার প্রতি।
জি
আর বড় গরুগুলো আপনি এই সিজনে বড় কিনলে পারে আপনি বড়গুলা রোগবালাই হলে এই ধাক্কা সহ্য করতে পারে।
জি
ছোটো গরুগুলো যদি তদবির আপনি কম করে দেখাশোনা কম রাখেন তাহলে একটু সমস্যা দেখা দেয় অনেক সময়। এই জন্য আমরা সর্বক্ষণ রেডি বকনা বেশি, তারপরেও আল্লাহর মধ্যে আমরা রেডি, কিছু প্যাগনেট কিছু দোয়াল এই ধরনের গরু বেশি। দর্শক বাইরে আমরা বলি যে আপনারা যেখানেই কিনবেন সেখানে জাতমান দিয়েই গরু কিনবেন, যাচাই বাছাই করে জাতমান দেখেই কিনবেন।
জি
এটা আমার আমার মূল কথা যে জাতের জিনিস কিনলে উনি ঠকবে না, এই হচ্ছে মূল কথা।
আচ্ছা, তো কামাল ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।